নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য খুব একটা পাওয়ারফুল বশীকরণ নিয়ে এসেছি। তো আমি যেভাবে আপনাদের বলবো, আপনারা যদি এইভাবে বশীকরণ করতে পারেন, আপনারা কিন্তু একশো পারসেন্ট রেজাল্ট পাবেন। তো বশীকরণটা কীভাবে করবেন, কেমন করবেন? আপনারা সবাই কামিনী গাছ চেনেন, কামিনী ফুলের গাছ চেনেন তো? কামিনী ফুলের গাছ, ওর একটু মূল তুলবেন। আর আপনারা করবি চিনেন? করবি, শ্বেত করবি মানে সাদা করবি ফুলের গাছ, ওই করবি ফুলের একটু মূল নেবেন। আর অপরাজিতা, অপরাজিতা গাছটা চেনেন সবাই, সাদা অপরাজিতা, এর মূল নেবেন। নিয়ে কী করবেন, আপনারা যাকে বশীভূত করবেন বা করতে চান, এই তিনটি মূল নিয়ে আপনারা যদি হাতে কবচ করে রাখেন, আপনারা সাত দিনের মধ্যে রেজাল্ট পাবেন। তো গাছটা কিভাবে তুলবেন আমি নিয়ম বা প্রসেসিং বলে দিচ্ছি। আপনারা কি করবেন, সূর্য ডুবে যাবে, আপনারা গাছের গোড়ায় যাবেন, গিয়ে গাছের গোড়াটা ভালো করে একটু ছুরি বা কোনো অস্ত্র দিয়ে একটু মানে খুঁড়ে শিকড়টা বের করে রাখলেন, করে যাকে বশীকরণ করবেন সেই ব্যক্তির নাম লিখবেন, একটা সুপারি নেবেন, নিয়ে গাছের গোড়ায় ওই কাগজটা রেখে ওর উপর সুপারি দেবেন, দেওয়ার পর একটা ধূপ জ্বালিয়ে দেবেন বা আগরবাতি জ্বালিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা তারপরের দিন সূর্য ওঠার আগে গিয়ে যাবেন, গিয়ে গাছের গোড়ায় এক গ্লাস জল ঢাললেন, ঢেলে আপনারা বলবেন, এ বৃক্ষ আমি যে কাজের জন্য আপনাকে নিচ্ছি, আপনি আমার সহায় হন। এই কথা বলে আপনারা নিঃশ্বাস বন্ধ করে গাছের মূলটা তুলে নেবেন। তুলে নিয়ে কিন্তু কারোর সঙ্গে কোনোরূপ কথা বলবেন না। এইভাবে আপনারা তিনটে শিকড় নিলেন, নিয়ে এই তিনটে শিকড় ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলেন, করে নিয়ে আপনারা যে কোনো পবিত্র জায়গায় রাখলেন। রাখার পর আপনারা এই শিকড়টা যে কোনো একটা কবচ বা মাদুলিতে ভরে নেবেন। ভরে কবচটা ভালো করে গঙ্গা জল অথবা গোলাপ জল থেকে ধুয়ে নিলেন বা ডাবের জল ধুয়ে নেওয়ার পর আপনারা কবচটা কাছে রাখবেন। আর ওই কবচটা কাছে রেখে আপনারা সাত দিন একশো আটবার করে বলবেন, যেই ব্যক্তিকে আপনি বশীকরণ করবেন যে অমুক আমার বশীভূত হোক, অমুক আমার বশীভূত হোক, আপনারা যদি একশো আট দিন এই জপটা করতে পারেন, আপনাদের একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আপনারা একবার করে দেখুন। আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মহাকালী।